কত মোটা রুটি করছো? হ্যাঁ, রুটিটা তুমি দেখো কত মোটা।
তা আমি তো মোটা মোটাই রুটি করি, যা বাবা।
না, এত রাত্রেবেলা এত মোটা রুটি করো না, তুমি দেখো।
এই রুটিটা একটু বড় হতো, ফ্রিজে ছিল না আটাটা, বড় করতে পারিনি। তোর ম্যাগি নিয়ে যাবি।
হুম।
আর হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। রুটিটা করেছি মোটা হয়ে গেছে, তাতেও বললো কি দেখলে রুটিটা কত মোটা করে দিয়েছি। যাই হোক, কালকে রাত্রেবেলা একটু আটা ছিল ফ্রিজে, তো সেটারই রুটি করেছি। এই যে ওখানে এই একটা একটা আর এই একটা, মানে একটা না, এটা ছোট রুটি, আড়াইখানা রুটি হয়েছে। এ খাবে, এ একটাই খাবে। যাই হোক, সকালবেলা কেউ খেতে চায় না, ছেলে মেয়ের ম্যাগি হয়ে যা। আর আমি খাবো হচ্ছে, আমি রুটি থাকলেও খাবো না, কারণ আমি খাবো হচ্ছে এই যে ছাতুর ঘোল।
ছাতু, ছাতুর ঘোল।
আমার কিচ্ছু ভালো লাগে না। এ বললো চা খাবে, চা দিয়ে রুটি খাবে। এ শুধু রুটিটা কি করে খায় জানি না, আমি খেয়ে নেয় দেখি। আমি ছাতুর ঘোল খাবো। আর বাজার থেকে কিছু জিনিস আনিয়েছি একে দিয়ে। ওদিকে চিংড়ি মাছ বার করেছি, দিদি কবে দিয়েছে একটা এঁচোড়, ওই দেখো এঁচোড়টা প্যাকেটে পড়ে রয়েছে। তো ভাবছি ওই এঁচোড়টা আজকে রান্না করবো, এটা খেয়ে রান্না বসাবো। আর তুমি একটুখানি আমাকে ইসেটা কুটি ইসে করে ছাড়িয়ে দিও চিংড়ি মাছটা,
কি চিংড়ি মাছ?
চিংড়ি মাছটা ছাড়িয়ে দিও। দেখো বললাম, মনে হচ্ছে আকাশ থেকে বললো
তুমি তো চিংড়ি মাছ গোটাই রান্ধো, আবার ছাড়ানো কি আছে?
ছাড়া আছে বা এখন চিংড়ি মাছ কোনো কথা হবে না। এখন তুমি চিংড়ি মাছ ছাড়াবা, এঁচোড় কাটতে অনেক সময় লাগবে আমি জানি, কারণ এঁচোড়টা পুরো গোটা, ঠিক আছে। আর এঁচোড় ভালো খায় অ্যাকচুয়ালি আমার মেয়েই ভালো খায় আর কি। এ রাম, সমস্ত সংসারে কাজ সারলাম, এখন ফ্যান চলছে না, এই জন্য সব কাজ আসি বাসি ছেড়ে সেরে। এ বাবা, গ্লাসটা হয়ে গেছে ছোট।
জলটা বেশি দিয়ে ফেলেছে।
হ্যাঁ, চিনি দিয়ে দিয়েছি, চিনি ছাড়া আমি খেতে পারি না। তো চলো এটা খেয়ে নিই। আর বাজার থেকে দুটো জিনিস আনতে দিয়েছি ওকে, দেখ পরে দেখছি কি কি নিয়ে এসছে।
তোমার কইলামই
কিন্তু এইটা না খেলে কি হবে, এটা কি বলতো একদম পাতলা। দেখো তুমি ভেতরটা। এঁচোড় ছাড়াতে বসেছি, আর ওই যে চিংড়ি চিংড়ি মাছ ছাড়াতে বসেছি।
না, হয়ে গেছে।
বাবা কি তাড়াতাড়ি হয়ে গেল। আমি চিংড়ি মাছ ছাড়াতে বসেছি, আমার কত সময় লাগে। এদিকে বইতে বইতে বলে হয়ে গেল বলে।
হুম, আর একটাও নাই।
সত্যি আমি এই চিংড়ি মাছ ছাড়াতে বসলে আমার অনেক দেরি হয়, এদিকে কত তাড়াতাড়ি ছাড়িয়ে দিল।
এই দেখো এইটুকু হইলো, অর্ধেকই তো ফালাই দিলাম।
রাখো, আমি দেখছি, আমি দেখছি মতো আছে কিনা, তাহলে রাখো।
নাই নাই।
এঁচোড় চিংড়ি হবে, এঁচোড় চিংড়ি। কিন্তু দেখো,
চিকু দেখছে ভালো করে আর আছে কিনা।
আর এই যে সকালবেলা এই যে এই এই বাজার করে নিয়ে এসছে, ফুলকপি, চেন্নাই কুমড়ো নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। ওই তুমি এখানে পেঁয়াজ কত আনছো?
পাঁচশো
পাঁচশো পেঁয়াজ নিয়ে এসছে। বাজারে যাব আমি এর মধ্যে, কাল পরশুর বাজারে যাব। বাজারে গিয়ে যা যা আনার আবার একটু আনতে হবে, কারণ সবজিটা ফ্রিজে সেরকম আর কিছু নেই। আর এই মিষ্টি কুমড়ো না ভাজা করবো কালো জিরা দিয়ে, আর হচ্ছে ভাবছি আমড়া দিয়ে ডাল করব। আমড়া দিয়ে ডাল, এই যে যে এটা এটা করা হবে, ফুলকপিটা রসা করা হবে। এই দেখো, এই দেখো কাঁঠালের রোয়া, দেখেছিস?
এটা খাওয়া, এটা পুরোটাই বাড়তি হয়ে গেছে।
খাওয়া যাবে এই যে এরকম করে কেটে নিয়ে। তবে কাঁঠাল যাই বলে না একটু কচিটাই ভালো লাগে, অনেকে আবার বাচ্চাটা ভালো খায়। চলো সবজিগুলো কেটে গুছিয়ে নিয়ে আগে। আর চিকুকে দেখেছো? ওই দেখো
ফালাই দিলাম, আর নাই, বাইশা দিছি।
লেজগুলোতে বললাম যে সব গেছে গা বলে,
না না যায় নাই, চিপড়ে চিপড়ে আমি করলাম তো।
চিবি দিলেই বেড়ে যায়। আর কিছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই যে কিছু নাই, এগুলি বাটা।
না ফালা দাও, বাটা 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 করবো না আমি। দেখো আমার চিংড়ি মাছ ছাড়াই না হয়েছে, চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। মা ওগুলো বাটা বাটা করার জন্য বলছে, বাটা করবো না। এই দিও না, পেট খারাপ হবে কিন্তু, দেখেছ?
আর কি এক পিস এক পিস পেলে ভালোই হতো। না খাবে না, সরে যাচ্ছে।
চলো সবজি কুটে নি। পুরো বেফালতু হয়ে গেল আমার এই এঁচোড়টা কাটা, এঁচোড়টা একদম নষ্ট। এই দেখো, দেখছি ভেতরে কেমন দুপুর একটু বয়, নাহলে অন্ধকার পড়ছে বয়।
হুম।
এই দেখো এই এঁচোড়টা কীভাবে রান্না করা যায় দেখো, এই দেখো পুরো এঁচোড়টা নষ্ট। আমি এটা দেওয়ার রিস্ক পাচ্ছি না কোনো, এই যে চেষ্টা করেছিলাম দেওয়ার জন্য, কিন্তু এই যে এই দেখো ভেতরে, এই যে ছেলেকে দিয়ে এখন আবার আনালাম বাজার থেকে, এটা একদম কচি। এবার যেহেতু মেয়ে দেখে ফেলেছে এঁচোড় রান্না করছি, এবার যদি রান্না না করে মনটা ভেঙে যাবে, এই কারণে আবার রান্না করতে হচ্ছে। তারপরে চিংড়ি মাছও আবার ছাড়ানো হয়ে গেছে, নাহলে আমি তাহলে এঁচোড়টা বাদ দিয়ে দিতাম। দেখেছ একদম বাজে, মানে এগুলো সব ফেলে দিতে হবে। এগুলো ফেলে দিয়ে আবার কি থাকে এর মধ্যে, এগুলো ফেলে দিতে হবে, এগুলো কিচ্ছু করে দেওয়া যাবে না, এগুলো সব ফেলে দিতে হবে। এই যে দেওয়া যাবে না। আমি চেষ্টা করেছিলাম, শুধু শুধু এঁচোড়টার পিছনে আমি খাটলাম।
মানে এঁচোড়টাতে না একটু ইসে হয়ে গেছিলো, পোকা লেগে গেছিলো। এগুলো দিলে কি ভালো লাগবে না খেতে?
ওগুলো সব বীজ।
না, দানাগুলো দেয়, দানাটা একটু শক্ত হলে অসুবিধা নেই।
আমি শোনা এঁচোড় ফেচোড় তো ভালো খাই না,
যাই হোক, আমি চিংড়ি মাছ দিয়ে একটু কষা করে রান্না করব। আর আর এই যে এগুলো, আর তোমার আমরা আমরা দিয়ে ডাল হবে, ভাত আর ডাল বসিয়েছি।
শক্ত হবে ওগুলোই।
এঁচোড়টা কুটতে গিয়ে দেরি হয়ে গেছে। আর ওইখানে যে সবজি কুটে রেখেছি ওগুলো একটু উঠে দেখা। তো ওই যে দেখো, ওইদিকে হচ্ছে ফুলকপি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওখানে কি কেটেছি, ওটা হচ্ছে ঝিঙে কেটেছি। ঝিঙেটা কদিন ধরে রাখাতে দেখছি শ্বাস হয়ে গেছে, কি অবস্থা, জিনিস এটা করার সময় পাচ্ছি না। আর কুমড়ো কুটেছি, এই যে কুমড়োটা যে কালো জিরা দিয়ে ভাজা করবো, পেঁয়াজ দেবো সেদিনকার মতন একটু পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে ভাজা করবো। চলো এঁচোড়টা তাহলে কুটে নিই, ওইদিকে ডালটা হতে থাকুক। আর এই তো এই রান্না করবো, পরে আবার দেখাচ্ছি।
না এখন জল দেওয়া যাবে না।
তো এই দেখে যে দুই ভাই বোন একসাথে মিশে চান করছে। এই যে
এই, দে দে হাতে দে, হাতে দে, হাতে দে না।
আমি এইদিকে রান্না করছি, আমার রান্নাটা দেরি হয়ে যাচ্ছে দেখে, তাই জন্য দুই ভাই বোন মিলে এই যে স্নান করছে একসাথে।
নয়,
দে মাথায় জল দে, ও চোখ মুখ তো জ্বলে যাবে কি রে।
না না জ্বলবে না।
দেখ জ্বলবে না বাজাতে, জল দিয়ে দে মাথায়, একবার দুটো সম্পদ দিয়ে দিয়েছিস।
হ্যাঁ মুখ তোল, মুখ তোল, নে মুখ খোল, চোখ খোল, চোখ খোল, কিছু হবে না।
না
সাবান মাখ গায়ে, চোখ খোল, নে কিচ্ছু হবে না, খোল, আমি খুলে রয়েছি, কিচ্ছু হবে না, থাক একটুখানি, নোংরাগুলো উঠে যাবে।
আরে জল মাথাতে, মাথায় তা মাথাটা জল দিচ্ছিস না কেন তুই? আর নোংরা উঠবে না, এমনি উঠে যাবে।
হ্যাঁ খোল, এই যে জল, এই নে।
দেখেছো কি শুরু করেছে, ও তাকাবে নাকি?
হ্যাঁ আরে মাথায় না, মাথায় দিলে জ্বলবে, এনে এনে খোল এবার,
ও মাথায় রয়েছে না, ও খুলবে না।
খোল, খুললেই পঞ্চাশ টাকা দেবো। খোল, আমি রয়েছি না মাথায় দিয়ে, খোল
আরে বলছি ও খুলবে না, তুই জল দিয়ে দে।
খোল খোল,
কি শুরু করেছে দেখেছো দুটো মিলে।
রাখ তো, জলে দেবো না গায়ে, খোল, কিচ্ছু হবে না।
দিয়ে দে বাবু, জল দিয়ে দে মাথায়।
এই রাখ, কিবা কেঁচো,
তাকাবো না,
খোল খোল খোল, নে খোল এবার, খোল।
দেখাতে যাচ্ছি না।
কি শুরু করেছে দেখো দুটোই মিলে।
আরে খুলবি তো,
তুই জল দিয়ে দে না, ওরা থাকে না ওইভাবে।
হলো কিছু
দুটো মিলে আজকে একসাথে স্নান করতে।
না, বলদের দল, সামান লাগ গায়ে।
এ বাবা, ভাত বলতে কি বাইরেও ফেলাইছো?
ফুলকপির হ্যাঁ ভাত বাড়া হয়ে গেছে, ফুলকপির ডালনাটা হয়ে গেছে, এটা এখন নামাবো। এটা দই দিয়ে করেছি ফুলকপির ডালনা। আচ্ছা এই যে ভাত বেড়ে নিয়েছি। আর এঁচোড়, এই যে এঁচোড় ছেলেকে দিয়ে তো আনালাম। তারপরে এই যে এই রান্না, এই এঁচোড়টা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে।
পেছনে ভর্তা হয়ে গেছে তো,
আচ্ছা এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে আর এই সর্ষে পোস্ত না সর্ষে বাটা দিয়ে করেছি।
পোস্ত,
আচ্ছা এখানে আছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা,
এর মধ্যে তাহলে নিঘাত ডাল,
এর মধ্যে ডাল রয়েছে, ওর মধ্যে আমড়া দিয়ে ডাল।
আমড়া দিয়ে ডাল।
এই হচ্ছে আজকের মেনু। ওগুলো সব সরিয়ে দাও তো, বিছানায় রাখো।
তো এবার হচ্ছে খেতে বসবো। চলো দুপুরে খাওয়াটা আগে কমপ্লিট করে নিই, কারণ বেলা হয়ে গেছে গিয়ে, আর বেলা হয়ে গেছে গিয়ে ওদিকে খাওয়া দাওয়া করে নিই। চলো পরে আবার কথা বলবো।